বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নত জানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নেই এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটা সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নেই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে বিপদ আসলেই প্রথমে তিনি আবার কারদিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবার ফিরে যাবো কার কাছে এই জন্য পড়তেন ইন্না

আর যেটা হারালা আচ্ছা ভালো কিছু দিয়ে মেক করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবান তাহলে বিপদ আসলে আমরা কি করব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছ ছিল ওরা এদের সেই পরস্পরে দেখা হলে দেয় সালাম

এ দেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে দেশে ভালো কিছু দেখে শুনি হাসি মুখে সবাই বলে 마শাআল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদেলেই আমরা এখন থেকে ইননা লিল্লাহ পড়ব নাকি হাই হতাশ করব একদল আছে হাই হতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মুরে মই কমবে জামু রে আছে এরকম বিলাপ করতে নিষেধ করেছে কি করব কই যাব কি হবে এরকম বিশ্বাসীরা হাহুতা করে না তারা লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব

ওনার প্রাণ প্রিয় স্বামী আবু সালামার কালের পরে চোখের পানি ছাড়ে আর পডে আল্লাহ আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার যে ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না জোকের পালি দিয়ে বোক ভাষা আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে পুরস্কার দেয় আবু সালামার চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পড়ে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহু আকবার তাহলে আমার প্রাণপ্রিয় ভাইরা যা হারাইছেন শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগবে না ভাই একটু সন্দেহ সন্দেহ আছে তাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দেবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লি প্রথমে আমরা এটা পড়ব এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লাহ করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সোপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় শুনছেন سيدنا ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী থেকে জানি আতের রশিবেদে দৃশ্য দেখার জন্য জড় হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করে ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহর খलीलকে যখন আগুনের কুंडায় নিক্ষেপ করা হয় আল্লাহর খलील ইব্রাহিম আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের এ گلবাগে যায়ে যা

রাস্তা হবে সাগর জলে কোনের কুন্ডুলির মধ্যে বসে বসে মানুষগুলো দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রপ্লালামিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন মুখুল হতে পারি আল্লাহর খালিদ ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো জবাব নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই তাই ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত বাদা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দল নিক্ষেপ করবে আল্লাহর খালি কিভাবে নিজেকে আল্লাহর কাছে সপে দিয়েছেন পটুয়ালির ভাইরা খেল করে শুনুন হাত আল্লাহর যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুন আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের শাহাজায়ে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই ফুটে বলেছেন হাসবুনাল্লাহ ওনি ও আগুন খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগ্নির ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সরকার করবে না আনা আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিবি কিন্তু ফনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে বর্ষ করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বরদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি সুবহানাল্লাহ আস্তে গুলে হবে তনি বারদান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা আবার বল এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালাম আমার খালিল আমার

আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় সবাই বলেন নিয়ে তাহলে আমার প্রিয় ভাইরা বিপদের শুরুতেই আমরা বলবেন না আলিল্লা শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাস সেটা কি বললেন দিক সব সময় আল্লাহ স্মরণ দিয়ে জিকির দিয়ে জিপাটারে শিখতো রাখো আর শৈতানু যা সিমুন আলা কল বিবনে আদম শৈতান বনি আদমের কলবে খামছি মেড়ে বসে থাকে ফাইদা যাকার আল্লাহ খলাসা মানুষ যখন আল্লাহ স্মরণ করে জিকির করে শৈতান দৌড়ে পালায় ওয়া ইদা গাফালা ওয়াসওয়াসা যখনই বনি আদম গাফেল হয় তখনই শৈতান তার হৃদয়ে ওয়াসওয়াসা দেয় এজন্য বিপদে পড়লে ইন্নালিল্লাহ নিজের সব গুণ করার পরে নিজের রোল প্লে করার পরে আমরা কি বয়সে দিব সবাই বলে সবাই বলতে হবে মনে থাকবে আমার পটুয়া পটুয়াখালীর প্রাণের বাইরে খেয়াল রাখবেন কোনো তার হাতে থাকা সব টুকুন করার পরে মুখ টুসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসুম আল্লাহ যখন বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে নিয়ে নে আপনি যখন বলে ফেলবেন হাসমুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লাই বলেন না তিনি